আসসালামু আলাইকুম ইমন ভাই, আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আজকে একটা নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি, ব্ল্যাক কালার। আর কালারটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, গাড়িতে যা ছিল তাই। বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি ভাই।
বা আপনার শোরুমের ঠিকানাটা?
ভাই আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁ লিং রোড, শান্তা টাওয়ারের পিছনে, MR BD car house.
ভাই?
জি ভাই, আমি আমার ভিডিওটা শুরু করে দিই ভাই। আপনার সামনেই দেখেন হেডলাইট দুইটা, গাড়ির সাথে hundred percent original headlight, original fog light, original grill. মানে সোজা কথা গাড়িতে যা আছে সব অরিজিনাল, কোনো খোলাকাটা মাইর খাওয়া কোনো হিস্টোরি নাই।
গাড়ির রংটা পর্যন্ত অরিজিনাল না,
হ্যাঁ, গাড়ির রংটা পর্যন্ত অরিজিনাল, কোনো জায়গায় একটা টাচ আপ করা হয়নি ভাই।
টাচ আপ,
আর রিংগুলা দেখেন একদম নতুনের মতো, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
অসাধারণ ফ্রেশ
আর এখানে মিররটা দেখেন, এখানে কিন্তু ক্রোম সেট করা আছে। আর মিররের এইখান থেকে শুরু করে চ্যানেলটাও কিন্তু ফুল ক্রোম সেট করা, মানে ফুল লোডের গাড়ি ভাই।
ভাই। এই গাড়িতে এক কোনো কিছু কমতি নেই। হ্যাঁ,
না, ফুট স্টেপও কিন্তু করা আছে ভাই। দেখেন ফুট স্টেপে কিন্তু দাঁড়ানো যায়, নর্মাল কোনো হালকা ফুট স্টেপ না। আর ভিতরের অংশটা দেখেন, ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির সিট ইনস্টল করা আছে। ফ্লোর কিন্তু অরিজিনাল কার্পেটিং সিস্টেম করা, এটাতে কোনো কার্পেট না যে কার্পেটিং আপনাদের করতে হবে, ঠিক আছে। অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে।
আর গাড়ির মাইলেজটা ভাই পঁয়ষট্টি হাজার প্লাস।
জি, আমি গাড়িটা একটু স্টার্ট দেই, স্টার্ট দিলে আপনারা বুঝতে পারবেন অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে ভাইয়া।
আর দেখেন সিলিংটা ভাই, সিলিংটা দেখেন অসাধারণ।
আর এই লাইটে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট সেট করা আছে গাড়িতে, এটা কিন্তু কালার চেঞ্জ হয় অনেকগুলো।
ও এমবিএন লাইট, হ্যাঁ
আর আফটার মার্কেট থেকে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে ভাই। সিলিংটা একটু দেখান না, আপনার বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন একটা গাড়িতে এত ফ্রেশ সিলিং থাকে না। প্রতিটা জিনিস ভাইয়া গাড়ির সাথে অরিজিনাল। আপনার দরজার হ্যান্ডেল থেকে শুরু করে সবকিছু, দরজার বিটগুলো দেখেন ভাই, দরজার বিটগুলো দেখলেই তো আপনাদের মন ভরে যাবে। অ্যাম্বিয়েন্ট লাইটগুলো দেখেন, চার দরজা অ্যাম্বিয়েন্ট লাইট সেট করা আছে। আর প্রিমিয়াম কোয়ালিটির যে মাস্টার অডি ডিজাইনের যে সিট, এটা কিন্তু এখানে ইনস্টল করে দেওয়া আছে। অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে ভাইয়া। তারপর চলে আসেন ব্যাকলাইট দুইটা, ব্যাকলাইটগুলোও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, স্পয়লারটাও গাড়ির সাথে আসা, নাম্বার প্লেটটা কিন্তু একদম আনটাচ অবস্থায় আছে ভাইয়া, ঠিক আছে। অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আর আমি একটু আপনাদেরকে ব্যাকডালাটা একটু তুলে দেখাই দিই। এই যে দেখেন ব্যাকডালার লুকসটা কিন্তু অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাইয়া। আপনি ভিতরের লুকসগুলো দেখতে পারেন, এটা আজও পর্যন্ত ফ্রেশ।
বুটগুলো আজও পর্যন্ত আছে।
আর এটা অকটেন ইভেন্টের গাড়ি, কোনো কনভার্ট কখনোই কোনো কনভার্ট করা হয় নাই, অসম্ভব ফ্রেশ কন্ডিশনে।
এইচ এন এস এর শোরুমের গাড়ি না ভাই,
হ্যাঁ, আর এটা হলো এইচ এন এস শোরুমের গাড়ি। আর এই পাশের অংশগুলো আপনাদেরকে দেখে দিই, প্রতিটা চাকাই কিন্তু ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ঠিক আছে।
নিকেল বিট
নিকেল বিট ক্রোম সেট করা আছে। দরজার চুড়িগুলো দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ খুঁজে পাবেন না আপনারা, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে। এই পাশের দরজাটাও একটু দেখেন। আর প্রিমিয়াম কোয়ালিটির সিট, গাড়িটা তার।
ভাই, যে আগে আসবেন ইনশাল্লাহ সে পাবেন।
হ্যাঁ
আর হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা রেটটা বলে দেব।
হ্যাঁ, অবশ্যই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা রেটটা বলে দেবো। আর ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাইয়া, ইঞ্জিন রুমটা দেখাইলে তো আপনারা ইঞ্জিনের প্রেমে পড়ে যাবেন যে এত ফ্রেশ বারোর মডেল সতেরো রেজিস্ট্রেশন একটা গাড়িতে।
গাড়ি অরিজিনাল রং আজও পর্যন্ত কোথাও টাচ আপ করা হয় নাই।
এই যে দেখেন, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ইঞ্জিনটা, সবকিছু গিয়ার বক্স, মার্সেল, চেসিস সবকিছু অরিজিনাল। কোথাও যদি একটা মাইর আপনারা খুঁজে বের করতে পারেন তাহলে দেখবেন অসম্ভব ফ্রেশ।
বনারটা দেখেন ভাইয়া।
কম্বলটা কিন্তু আদৌ অক্ষত আছে। বনেটের বিটগুলো দেখেন ভাইয়া, অসম্ভব ফ্রেশ কন্ডিশন। বললাম না ভাই, যেটা অরিজিনাল কালার আছে তার মানে গাড়িতে কোথাও কোনো মাইর খাওয়া, ঘষা মাজার কোনো হিস্টোরি নাই। অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে
ভাইয়া আজকে এই গাড়ির রেট রাখছেন কত আপনি?
ভাইয়া।
ভাই এই গাড়ির রেট রাখছেন কত আপনি?
ভাইয়া আজকে আমরা নিশান এক্সট্রেল বারোর মডেল সতেরোর এই গাড়িটার আমরা আজকে আস্কিং প্রাইস দিয়ে দিব বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে তো অবশ্যই সম্মান করা যাবে না।
জি, আসলে আমরা অবশ্যই কি অনার করব, কিন্তু আইসা আপনাদেরকে বলতে হবে যে আমরা M R B D কার হাউসের ভিডিও দেখে এসেছি ভাইয়া। যতটুকু পারি আমাদের সাধ্যে যতটুকু কুলে আপনাদেরকে অনার করে দিব। আর ভিডিওটা শেষ করে দিয়ে আর না বাড়াই। আসসালামু আলাইকুম।